আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখাবো আমাদের কোম্পানি থেকে আজকে কি খানা দিচ্ছে আপনাদের। তো এখন আমি প্যাকেজ আমার প্যাকটা
আনবক্স করব, দেখি আজকে কি বের হয়, আপনাদেরকে দেখায়। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন ফুল ভিডিওটি। আর যারা ডিএম সজীব ব্লগে নতুন তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আজকে দেখাবো আপনাদের কি কি খাওয়ান দেওয়া হয়, খাবারগুলো আনবক্স করে দেখাবো আপনাদের। এখন আপনাদের আনবক্স করে দেখাচ্ছি যে এর মধ্যে কি আছে। আসলে খুবই হার্ড মোকা ছিল, কারণ খোলাইতে অনেক কষ্ট হয়, মানে কষ্ট বলতে গেলে কষ্ট না আর কি, মানে অনেক শক্ত করে লাগানো তো সেই জন্য খোলানো যেতেছে না, সময় লাগতেছে। তো এটার মধ্যে মূলত ছিল হলো সবজি, মানে এমনি নানা ধরনের সবজি দিয়ে রান্না ছিল। তো এটার মধ্যে ছিল কি যেন হবে, দেখা যাক কি বের হয়। তারপর আমি নাম বলতে পারবো না যেহেতু আমি প্রথম প্রবাস জীবনে। তো এটার মধ্যে হয়তো বা ডাউল দিয়ে মুরগির গোস্ত দিয়ে কিছু একটা ছিল আর কি, এটার নাম হয়তো বা বলতে পারলাম না। এটা ছিল ডাউল। তো তিনটা ছিল। আর গত রাত্রেও ছিল গরুর গোস্ত ছিল। এক এক দিন এক এক রকম খাবার দেয় আর কি, মানে প্রত্যেক উক্তেই চেঞ্জ করে। দিনে তিনবার খাওয়া দেয়, তিনবারই অন্যরকম, সকালে একরকম, দুপুরে একরকম, রাতে একরকম। তো এইভাবেই খাওয়ানো হয় আর কি। তো আপনারা দেখতেছেন এটি হলো আজকে রাতের খাবার। তো আবার আবার পরশুদিন বা গতকালকে ইয়ার সামনে কাল এগুলো মনে করেন চেঞ্জ হবে, মানে এক এক দিন এক এক রকমের খাবার, এক একরকম খাবার প্রতিদিন দেয় না আর কি। তারপর মোটামুটি খাওয়া যায়।
এখন আমি এই রুটিটা খাবো, তারপরে দেন ভাত খাবো, দেখি কি অবস্থা, কেমন লাগে। কোম্পানির খাবার, প্রবাস জীবন এভাবে খাওয়ার লাগে, সবটা মিশে মিশে খায়। বিসমিল্লাহ, গুড, সেই স্বাদ ওই বন্ধ করে। আমাদের ভিউয়ার্স, তো এখন আমরা সব সবজি নিয়ে ভাতের মধ্যে মাখাবো, তারপর দেন খাবো। প্রবাসী জীবনটাই অনেক শান্তিতে, যারা প্রবাসী আছেন তারাই জানেন যে কতটা শান্তি। তো এর উপরে শান্তি হয় না আর কি। সবজি নিলাম, আরেক ধরনের ডাউল বা সবজি আছে, এটাও নিয়ে নেবো। এখন ডাউল নিব, তারপর দেন মাখাবো। এ লবণে তোর কাছে তো জায়গা না, আইগা না মোবাইল জায়গা না, জুম করে সামনে এনে দেখাও। এখন পিছনে আমার মুখ সবাই দেখান খামওয়ালা। তো ভাত মাখানো শেষ, বেশি মাখানোর সময় নাই, সবার জীবন। এই যে এখন খামো, ওই তো ভাত।
এটাই হচ্ছে প্রবাসীদের খাওয়ান। তো এখানে আরো হাজার হাজার প্রবাসী খাইতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।